সবাইকে শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মা গেছিল কিন্তু যা হয় এর জন্য আমরা একটু বেশি ভালো আছি। এখন সকালের জন্য খাবার বানাবো। তো আজকে সকালে বানাবো রুটি আর সবজি। এই মাত্র বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু সবজি কিনে আনছি। তো এখানে মা রুটির জন্য জল দিল। আর হাফ দেও মা, পুরাটা মনে লাগবো না মা, পুরাটা লাগবো না, হাফ আনো। আমরা সবার জন্য রুটি বানাবো সকালবেলা, তার সাথে সবজি রান্না করবো। যেহেতু সবজি নিয়ে আসলাম, দুইটা লাউ নিয়ে আসছে অনেক সস্তায়। হ্যাঁ ওই আর লাগবো না, আর লাগবো না, আর দেও না, আর লাগবো না। তো সেই সস্তার লাউ দিয়ে অনেক বস্তা বড় মো। হ্যাঁ, এই সকালবেলা বাজারে গেছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই শেয়ার করছি অলরেডি।
তুমি আবার মাথাওয়ালা বিল নিয়ে গেল দিলে
সকালের বাজার, ওটা নতুন।
কারোটা
তারপরে যে লাউ আনছি, এখন লাউ অনেক সস্তা হয়েছে, তিরিশ টাকাতে দুইটা লাউ আনছি। তো এখান থেকে একটা লাউ আজকে সকালবেলা রান্না করব, সবজি করবো আর কি, মুসুরের ডাল দিয়ে লাউ দিয়ে একটা সবজি রান্না করব, আর তার সাথে হচ্ছে রুটি করবো। এই হচ্ছে সকালের খাবার আমাদের। তো চলেন কাজকর্ম শুরু করি। আমি সুন্দর তো আমার ক্যামেরাতে আয় না, বুঝছো? সুন্দর মানুষ ক্যামেরাতে সুন্দর দেখা যায় না, আমরা সুন্দর মানুষ তাইতে ক্যামেরাতে ভালো দেখা যায়।
বানরের নাগাল দেখা যায়।
তোমার কাছে বানর হনুমান কুত্তে মিলাই কত কিছু মনে হইব। তাও তুমি বানর বিয়ে করে নিয়ে অষ্টমী হয়ে গেছিলে ঢাকা থেকে, ঢাকার পোলা গেছে অষ্টমী এসে বিয়ে করবো, কাম পাও নাই কে, তাই না? সকালবেলা এই লাউটা কিনে আনছে, এখন লাউটা রান্না করে দেখি কেমন লাগে খাইতে। সস্তার জিনিস তো বস্তায় যায়, এখন দেখি সস্তার জিনিস কি খাওয়া যায় বা খাইতে ভালো হয়। লাউ আর যেরকম এরকমই লাগবো, তাই না? আলাদা কি সস্তায় কি দামে কি। এদিকে আবার লাউটা কাটো না, একটু দেখ না মনে হয় সুন্দর করে। হ্যাঁ, এতটুকু মনে লাগবো না। এই কষি গো, ও সুন্দর তো।
পশু কিন্তু হুড়ে
এই হুটে না, নিজানলে খালি ভালো, আমি আনলে খালি খারাপ। তোমার স্বভাবটা খুব খারাপ। এই যে সুন্দর লাউ, একদম টসটসা লাউ, ওই কষি লাউ, তার মধ্যে আবার ই ই ফুটে না, ঠিকই আছে না, ফুটে না তো।
বড় বড় গুটি আছে,
ভালো জিনিসটা ভালো কও।
গান বেরোইছে লাগে,
এটা দিয়ে মানে মুসুর ডাল দিয়ে সবজি রান্না করবো।
এটা স্বাদও খাইতে।
বেশি খুব একটা বেশি না, এটা চলে খাওয়া যায়।
হ্যাঁ বেশি হয়েছে।
কিন্তু লাউই টাটকা, মানে হুটে না। তুমি যখন হুটে হুটে না, ওটা ফ্রিজে ঢুকে দিই তাড়াতাড়ি। বাবার লাউয়ের পালা আসল কোথাও না, অনেকগুলো লাউ একসাথে আনছে।
আরে লাউ প্রচুর ফলন হয়েছে,
লাউ এত বেশি উঠবেন থেকে বাজারে, সব দোকানে লাউ লাউ লাউ।
কম দাম দিয়ে চলে বেশি।
এমনকি লাউয়ের সিজন। আসলে ঢাকা শহরে থাকা অবস্থায় কোন মানে বলা কঠিন যে কোন সময় কোন সবজির সিজন, কারণ সারা বছরে দিয়ে সবই পাওয়া যায়।
সিম তো মনে করো যে ষাট টাকা কেজি বেশ পঞ্চাশ টাকা রেখে আমি আনলাম না, আর সিম স্বাদ লাগে না আমার।
দাম কমছে, একশো বিশ টাকা দিয়ে আনছিলাম।
দাম কমে নেই না, খাইতে তো স্বাদ লাগে না। কালকে রান্না করছিলাম না তরকারি, আমার কাছে একটু স্বাদও লাগে না সিম, হ্যাঁ কোনো স্বাদই নেই।
হুম হুম, কোনো গ্রান নেই।
তার সে পরেই খাই, কিছুদিন পরে খেলে এগুলো স্বাদ বাড়বো। এগুলোটা ধুইবো, ধোয়ার পর তারপরে কাটবো। হয়েছে, বন্ধ করে দাও। এই যে আমি লাউ কাটতে বসছি, কিন্তু লাউ কাটা দেখানোর মতো মানুষ নাই, সবাই ব্যস্ত যার যার কাজে। এর জন্য আমি এক হাত দিয়ে ভিডিও করে এক হাত দিয়ে লাউ কাটি, এক হাত দিয়ে লাউ কাটা যায়, সমস্যা নেই। তো এই যে লাউ কাটছি, তারপরে এই যে দেখেন পেঁয়াজ রসুন কাটছি। তো লাউ পেঁয়াজ রসুন দিয়ে একটু ডাল দিব, একটা সবজি রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য। তো সকালের খাবার হচ্ছে এই। তো আপনারা দেখেন লাউয়ের সবজিটা আমি কীভাবে রান্না করি। আর এখানে রুটি বানানো শুরু করছে, আর আমি এখানে লাউ দিয়ে সবজি রান্না করব। একটা কড়াই বসিয়ে দিলাম, এখন সবজি রান্নাটা শুরু করি। এক পাশে হচ্ছে রুটি ভাজি করব, আর এক পাশে সবজি রান্না করব। তো এখানে তেলটা দিয়ে দিই আমি। এটা হচ্ছে আপনারা চাইলে নিরামিষও খেতে পারেন, আবার আমিষও খেতে পারেন। এই সবজিটা খেতে খুব ভালো লাগে। শুধু লাউ দেখাইতে হবে এমনটা না। এখন হচ্ছে আমাদের এখানে লাউ সস্তা, তো আজকে বাজারে গেছিলাম, লাউয়ের দাম শুনে তো আমি পুরো মানে অনেক খুশিতে আত্মহারা হয়ে গেছি। তিরিশ টাকাতে দুইটা লাউ, ভাবা যায় বলেন? তো এর জন্য দুইটা লাউই নিয়ে আসছি আমি। তো ভাবলাম লাউ যেহেতু আনছি, এগুলো তো খেয়ে শেষও করতে হবে, তার জন্য আজকে লাউ দিয়ে একটা সবজি রান্না করবো। এখানে তেল দিছি, দিব হচ্ছে পাঁচ ফোড়ন, অল্প একটু পাঁচ ফোড়ন দিব, বেশি দেবো না। তারপর হচ্ছে এখানে আমি দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। এটা হালকা একটু কালো হয়ে নেক, মানে ভাজা হয়ে নেক। পাঁচ ফোড়ন হয়ে গেছে ভাজা, এখন দিব পেঁয়াজ আর রসুন কুচি। এটা হচ্ছে আপনারা বিভিন্ন রকমের সবজি, ধরেন পাঁচ মিশালি সবজি দিয়েও করে খেতে পারেন, খুব ভালো লাগে খাইতে। তারপর হচ্ছে এটার মধ্যে মশলার জন্য পাঁচ ফোড়ন গুঁড়া করে দিতে পারেন, যেটা আমি আজকে দিব না। আমি হচ্ছে আজকে একটা প্যাকেটের মশলা ব্যবহার করব। সার বাবা একবার কিনে আনছিল রেডিমেড মশলা, আজকে খেয়ে দেখি কেমন লাগে। তো এই যে এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব লাউ। এখন আমি এর মধ্যে দিব হচ্ছে লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিব একেবারে। হলুদ দিলাম, তারপর দিব হচ্ছে মরিচের গুঁড়া, খুব একটা বেশি দিব না, অল্প দিব। সামান্য একটু জল দিব।
হয়ে গেল। এখন এটাকে নেড়ে চেড়ে দিব। আর এর মধ্যে আমি একটু মুসুর ডাল ব্যবহার করব, যেটা আমি এখনো ধুইনি, ধোয়ার পরে এর মধ্যে দিয়ে দিব। তো ডালটা আমি রেডি করি, চলেন। তো এখানে আমি দিব হচ্ছে দুই মুঠের মতো মুসুর ডাল, বেশি না, দুই মুঠ পরিমাণ দিব। হয়ে গেছে। এটাকে ধুয়ে এখন দিয়ে দিব তাড়াতাড়ি, নইলে আবার লাউ হয়ে যাবে, ওইদিকে ডাল হবে না। ধোয়া হয়ে গেছে, এখন দিয়ে দিই। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, ডালটা ইম্পর্টেন্ট না, তবে হ্যাঁ ডাল দিলে কিন্তু খেতে অনেক ভাল লাগে, এর জন্য বললাম আর কি। তো এটাকে সুন্দর করে এখন কষিয়ে নিতে হবে, তারপর একটু জল দিব, ব্যাস। কাঁচামরিচ দেওয়া হয়নি, কাঁচামরিচ দিতে হবে। এখানে দেখেন মা এই যে রুটি বানাইতেছে আর আমি সবজি রান্না করতেছি, দুইজন দুই কাজ করলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর দুপুরে রান্না তো এখনো বাকি আছে, ওইটা তো কিছু করি নেই, আগে ভাবলাম সকালেরটা করে নেই, তারপর দুপুরেরটা করবো। সকালবেলা বাজারে গেলে একটু সমস্যা হয় কি জানেন, সকালবেলা বাজারে গেলে দেখা যায় রান্না বান্না একটু দেরি হয়ে যায়। তো রুটি বানানো যেহেতু আমার একটা হয়ে গেছে, আমি একটা দিয়ে দিই। রুটি এত ছোটো ছোটো করবাম চোখে। এখানে রুটি বানানোর লোকজন আরেকজন যোগ হয়েছে। মা কইতেছে রুটিটা শক্ত হয়ে গেছে কেমন জানি, এই জন্য বাবা আবার এসে বললো যে দেওয়া আমারে দেওয়া, আমি দেখুন দুই সেকেন্ডের মধ্যে সব রুটি বানাই দিই, ঠিক আছে। এই জন্য বাবা আবার এসে বসছে রুটি বানাইতে, দুজনে মিলে এখন রুটি বানাইতেছে। রুটি ভাজা একটা হয়েছে, সেই রুটি টেস্ট করতেছে এই যে বাপ বেটি মিলে। সারা রুটি কেমন রে? মজা। সারা আবার রুটি খাইবারে নইছে, মানে একটাই বাচ্চি, ওই একটাই আবার সারা খাওয়া শুরু করছে।
হয় নাই, আরেকটা দে।
কি খাওয়া দিমু। এই যে আমার রুটির জন্য সবজি রান্না করা শেষ হয়ে গেছে, একটু জল কমলে পরে নামিয়ে দিব লাউয়ের সবজি। এখানে রুটি ভাজা চলতেছে, রুটি ভাজতেছে কে? সারা ড্যাডি। একজনের রুটি ভাজে, একজনের সবজি রান্না করে, আর একজনের রুটি বেলে। কি সুন্দর। তুমি আবার কোন স্টাইল করতেছো? তুমি আবার স্টাইলও জানা দেখি। ওটা কি করবা?
কাঁচা ভুলে নাই।
ফুলাইবে, চুলে বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে তারপর বড়াইতে হবে। সকালের খাবার রেডি, ভাজি করলাম, তারপর হচ্ছে রুটি করলাম, এখন খাওয়া দাওয়া করবো। বাবার খাওয়া দাওয়া শেষ, পোলাপানের খাওয়া দাওয়া শেষ, এখন আমি আর মা খাওয়া দাওয়া করবো। তো এই তো সবজি নিলাম। আপনারা কিন্তু এই সবজিটা করে খাইতে পারেন, আসলে কিন্তু সবজিটা খাইতে অনেক ভালো, খাইলেই বুঝতে পারবেন।
অনেক সময় থাকে না বাজারে পেঁপে সস্তা হয়, লাউ সস্তা হয়, তখন কিন্তু আপনারা ইচ্ছা করলে এই সবজিগুলো করে খাইতে পারেন। এগুলো কিন্তু খাইতে অনেক ভালো লাগে। তো এই যে খাবার রেডি, এই যে সকালের খাবার রেডি আমাদের। বাবার সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, তোমার তো দেখাই যায় না গো। কেমন
আমার আজকে সবজিটাও যা হয়েছে, রান্না হয়েছে আর অনেক স্বাদ লাগছে, মানে দশ বছর এমন সবজি খাই না,
সবজিটা অনেক স্বাদ লাগছে খাইতে। দশ বছর এরকম সবজি খাও না, এতই স্বাদ হয়েছে।
এত স্বাদ হয়েছে, তুমি খেয়ে দেখো।
দেখছেন এই সবজিটা খাইতে আসলে স্বাদ হয়, আপনারা কিন্তু খাইতে পারেন ইচ্ছা করলে।
মানে দেশি লাউয়ের একটা সবজি এত স্বাদ তা বলার মতো না।
তাই নাকি বাবা,
হ্যাঁ, আর ওই যে মুসুরির ডাল দিছ, আবার কি কি জান দিছ না, নানান সবজি খুব স্বাদ হয়েছে।
সবজি একটা লাভই দিয়েছি, নানান সবজি দিই নাই। ওই যে ওই যে আর কোনো
যাই হোক, অনেকদিনের মনে একটু স্বাদ করে।
আর একবার দেবো, আর কোনো না, অনেক কইছ। ঈশান, এই ছেলে তাড়াতাড়ি খাও, মুখে দাও, ডিম খাও, রুটি খাও। এই বাবা দেখাও না, ডান দেখাও। মা এখন খাইতে বসতেছি, মা একটু খাও, সে সবজিটা খাই কত কেমন হয়েছে। এখন মা খাইবো, মা এরকম সবজি আমি যেমনি রান্না করছি এরকম করে খায় না, আর সবসময় লাউ বুটি খায় নিরামিষ। আজকে খেয়ে কও কেমন লাগে সবজিটা। তোমার মুখের সাবানে দেখে তো মনে হয়েছে না জানে কি যে কইবে তুমি, কিরকম কও, কেমন হয়েছে কও না কে?
তুমি একটা বিখ্যাত লোক, বুঝছো?
সায়া তখন পরে স্বাদ হয়েছে কইতে কত সময় নিল রে। ও গিলা তারপরে কইলে ভালোই হয়েছে নাকি?
তুমি একটা তুমি একটা বিখ্যাত লোক, দুইটা ক্যামেরা।
তো সকালবেলার খাবার দাবার শেষ করলাম। দেখেন ঈশান কি করছে, মার কপালে টিপ তাই লাগিয়ে রাখছে।
সকাল সকাল ঘুমতে খেলাম লাল কালারের
হুম, ভালো পাইছো তো একটা মানুষ, বুঝলে যা মন চায় তাই করতে পারোস। সকালের খাবার দাবার শেষ করার পর এখন একটু রেস্ট নিতেছি, তারপর হচ্ছে দুপুরে রান্না বান্না করবো।
ঘুষু ঘুষু করতেছি।
এই এই শুনে দিকে বস, বস এখানে বস, এই বস। এখন বল তো, কালকে দিদির যেতে দিলি না কেন বল?
হ্যাঁ,
কালকে দিদিরে বাড়িতে যেতে দিলি না কেন? কালকে দিদিকে বাড়িতে যেতে দিলে না কেন বলো, কেন দিলে না? দিদির বাড়ি ঘর আছে না, সবসময় কি তোমার এখানে কুলে নিয়ে বসে থাকবো, তোমার সেবা যত্ন করবো? হ্যাঁ, আবার স্বীকার করে কেন? লাভ কি সেবা যত্ন করে লাভ কি বলো? কি লাভ তোমার সেবা যত্ন করে তোমার দিদির লাভ কি বলো? নাচপা তুমি কি তুমি কি দিদির কিছু দিবা? তুমি দিদির একটা শাড়ি কিনে দিছো, একটা জামা কাপড় কিনে দিছো, কিছু কিনে দিছো?
এই যে শাড়ি কিনে দিছি।
এটা তুমি কিনে দিছো, এটা তোমার মামা কিনে দিছে তোমার দিদিরে। তুমি কিছু দিছো দিদিরে? কিচ্ছু দাও না, তাহলে তোমার কাছে কেন থাকবে দিদি বলো?
আমি দিদির সেবা করি,
কি সেবা করস?
যখন দিদি হলো হলো ওষুধ খাইতে মন থাকে না, আমার বইলা দেয়, আমার ওষুধ মষুধ জ্বর হলাই না দেয় দিদি।
ও ঠিক আছে, তাহলে তোমার সেবা ঠিক আছে। তুমি কি সেবা করো বলো? তুমি কি সেবা করো দিদির? তুমি কোনো সেবা করো? করো না। তো সারা হচ্ছে সারার দিদির সেবা শুরু করে দিয়েছে। যে দেখেন দুই গ্লাস জল দিয়ে কি করবো তোর দিদি।
আরেকটা দারু রে দিমু।
দে
দাদু সেবাও করবি।
বইরে আনছে।
তো মা হচ্ছে মাঝখানে যে জ্বর আসছিল, অসুস্থ হয়েছিল, জ্বর আসার পর এত বেশি সমস্যা হয়েছিল, যা খাইতো তাই বমি করতো, যার কারণে ডাক্তার দেখানো হয়েছিল। ডাক্তার দেখানোর পর সেখান থেকে কিছু ওষুধ দিছে, তো সেই ওষুধ মাকে খাইতে হয় প্রতিদিনই। তো সেই ওষুধের হ্যাঁ ও সেই ওষুধগুলো হচ্ছে সারামণি মাকে দেয়।
ওষুধ মাইপে দেয় সারা।
এটা ধুইতে হবে, এর মধ্যে ওষুধ লাগানো আছে।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে দুই একটা ভিটামিন দিছে, গ্যাসের ওষুধ দিছিল। ওরকম কোনো প্রবলেম ছিল না, ওই জ্বরের কারণে তার নাকি প্রচুর পরিমাণে গ্যাস স্টোর হয়েছিল পেটের মধ্যে, যার কারণে এই সমস্ত জিনিস দিছে আর কি, মানে কিছু মেডিসিন দিছে। তো সেই মেডিসিন খাওয়ার সময় সারামণি তার দিদিকে সাহায্য করে। এতক্ষণ সে ওইটাই বলছিল যে সে তার দিদিকে হেল্প হেল্প করে আর কি,
সেবা করে।
সেবা করে। হ্যাঁ, তোমার সেবা করে।
প্রতি মনে করে ওষুধ দেয়।
তোমার এখন ওষুধ খাইতেছে। দেখি সারা সেবা করা, সারা সারা ওর দিদির সেবা করে, আমি দেখি সেবা করার দায়িত্ব তো আমার ছিল,
বেশি হইল না।
দেখো মা,
কিন্তু আমার মেয়ে দেখছেন কত ভালো মেয়ে, এর জন্য তো বলি মেয়ে থাকা দরকার আছে, ছেলে কোনো কামে লাগে না, মেয়ে অনেক কাজে লাগে, বুঝছেন?
জোড়া খেলা করছো।
মেয়েরা হচ্ছে মায়ের অ্যাসিস্ট্যান্ট বলতে পারেন। যেমন ধরেন আমি করতেছি না, আমার মেয়ে করে দিতেছে, একই তো কথা।
Bye bye.